রোম শহরে সাধারণত বরফের দেখা পাওয়া যায় না। রোমে লাস্ট দুই হাজার আঠারো সালে বরফ পড়ছিল, আর আমি আসছি হচ্ছে দুই হাজার উনিশে। আমি আসার পর আসলে দেখিনি রোমে বরফ পড়তে বা সেভাবে করে স্নোফল হতে। বরফ দেখতে হলে আসলে রোম শহর থেকে বাইরে বের হইতে হয়। রোম শহরে যারা থাকে তারা সাধারণত রোমের কাছাকাছি দুইটা শহর, একটা হচ্ছে ওবিন্দলি আর একটা হলো কাম্পো ফেলিসে, এই দুইটা জায়গায় যায়। আমরা গত বছর গিয়েছিলাম কাম্পো ফেলিসে। গত বছর আসলে অত বেশি বরফ পড়ে নাই, কিন্তু আমরা তেইশে গিয়েছিলাম ওবিন্দলিতে। ওবিন্দলিতে গিয়ে অনেক ভালো লেগেছিল, কারণ বরফে ভরা ছিল আর স্নোফল হচ্ছিল। আর আজকেও যাচ্ছি ওবিন্দলিতে। ওবিন্দলিতেই আমার বেশি ভালো লাগে আসলে। আর ওবিন্দলিতে ভালো লাগার একটা মেইন কারণ হচ্ছে ওবিন্দলিতে কেবল কার আছে। কেবল কারে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। কাম্পো ফেলিসেও কেবল কার আছে, কিন্তু ওইটার না বাচ্চারা উঠতে পারে না। আর এইটাতে হচ্ছে সিকিউরিটি ভালো, বাচ্চারা উঠতে পারে। তো যেতে যেতে না হঠাৎ করে একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ তেইশে যখন গিয়েছিলাম ওবিন্দলি, এই যে রাস্তা দুই পাশ দিয়ে বরফে একদম ভরা ছিল, বড় বড় গাছপালা একদম বরফ দিয়ে ভরা ছিল, মনে হচ্ছিল যে বরফের গাছ। আর এইবার তো কোনোই বরফ নাই। উপরে উঠতে উঠতে হতাশ হয়ে যাচ্ছিলাম যে কোনো বরফ নাই কেন, আমরা কি যে বরফ পাবো না এবার? তারপর দেখলাম যে আরেকটু উপরে ওঠার পর হালকা হালকা বরফ পাওয়া যাচ্ছে, কিন্তু এসব আসলে মন ভরতেছিল না, কারণ তেইশে অনেক বেশি বরফ ছিল দুই পাশ দিয়ে, আর এসব তো কিছুই না সেই বরফের কাছে। তো যাই হোক, আমরা অবশেষে মেইন পয়েন্টে পৌঁছে গিয়েছিলাম। আর যাওয়ার পর আকসাকে আগে খাইয়ে নিলাম। লাঞ্চের জন্য পাস্তা রান্না করে নিয়ে গিয়েছিলাম বাসা থেকে।
No, no, no.
গালাগালি হতেছিল, ভালোই তো আছে বরফ।
হুম।
রাস্তা কি করতেছিল, বরফ তো ভালোই আছে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা টিকিট কেটে কেবল কারে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি উপরের দিকে। উপরে একটা পয়েন্ট আছে, ওখানেই সবাই নামে আর ওখান থেকেই সবাই স্কেটিং করতে যায়।
ওরে বাবা, কত আইস আকসা। হুম,
I যাচ্ছি।
স্নো কই? স্নো,
স্নো আসছে।
স্নো আছে?
নো আসছে।
তুমি হ্যাপি?
নো নো নেবে।
হ্যাঁ, এই যে স্নো।
হুম, দেখছো?
কত আইস। Happy Happy.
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 Hey! বাকি বসো।
আমরা হচ্ছে দুই দুইবার আগে ঘুরে নিলাম, তারপরে তৃতীয়বার ওখানে নামবো। বাইরে যে পরিমাণ ঠান্ডা আর আজকে যে পরিমাণ বাতাস, আমার বেরিয়ে হইতে মন চাচ্ছিল না। আমরা দুই গুল্লি দিয়েছি। তো এই যে তৃতীয়বার আবার যাচ্ছি, তৃতীয়বার এবার আমরা এখানে নামবো।
Big snowman যাবে।
হুম,
হ্যাঁ
Big snowman যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
Snowman যাবে।
এখন নামবো আমরা, এখানে নামবো, এখানে
Big যাবে।
হ্যাঁ হ্যাঁ।
Hiya, hiya, me.
Hi baby.
Snowman যাবে।
আজকে এত পরিমাণ বাতাস, আমি আর হাঁটতে পারতেছি না। আকসার আকসার বাবা খেলা করতেছে আর আমি একটা জায়গায় দাঁড়ায় আছি, আমি নড়তে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা। আমার মনে হচ্ছে হাত জমে যাচ্ছে, পা জমে যাচ্ছে। আমি এক জায়গায় স্ট্যাচু হয়ে দাঁড়ায় আছি। ওরা দুইজন তো অনেক বেশি মজা করছে, আর আমার মনে হচ্ছে আমি কখন বাসায় যাব, কখন বাসায় যাব। আমার আজকে আর ভালো লাগছে না, কারণ আজকে এত বাতাস। তেইশে যখন আসছিলাম তখন স্নো পড়ছিল, আর স্নোতে অনেক বেশি ভালো লাগে আমার, স্নো খুব ভালো লাগে স্নো পড়লে। কিন্তু এই বাতাস না অনেক বেশি খারাপ, বরফের ভিতরে আবার যদি বাতাস হয় তাহলে অনেক বেশি খারাপ লাগে। আমার আজকে একটু ভালো লাগতেছে না, আমি একটু এনজয় করতে পারতেছি না। চল্লিশ মিনিটের মতো আমি একটা জায়গায় দাঁড়ায় আছি।
Hi baby.
দাও, ইয়েস, আবার yes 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 yes, bravissima.
আকসা, আসো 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 আসো, চলে আসবে, আসো আসো আসো। Hi Aksa baby. Hi Aksa baby. Hello. Hello Aksa baby.
Accelerator.
টুকুস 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 টুকুস। স্নোম্যান, এই তো, এই যে হলো আমাদের snowman.
Bye, snowman.
snowman snowman.
Bye snowman, bye.
দেখি এই এই দেখি, এটা এটা ঠিক করি।
ওয়াও, কত সুন্দর আকসা, এই দেখো। এই আকসাকে, আকসা কি এখানে থাকবা? হুম, তোমাকে এখানে রেখে যাবো, ওকে?
Okay.
ওকে।
Whoa, whoa. Ah.
ওকে, চলো।
এখানে নিয়ম হচ্ছে এখানে চারটা পর্যন্ত থাকা যাবে। চারটার পরে অনেক বেশি কুয়াশা পড়ে যায়, আর কুয়াশার ভেতরে থাকাটা আসলে বিপজ্জনক, তাই সবাই চলে যাচ্ছে। আজকে আকসা অনেক বেশি এনজয় করেছে, ছোটাছুটি লাফালাফি কোনো কিছুই সে বাদ দেয়নি, তাই তো গাড়িতে ওঠার সাথে সাথে সে ঘুমায় গেছে। আর এই জায়গাটার নাম হচ্ছে সেলোনা। আমরা এখানে একটু থেমেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। জায়গাটা অনেক বেশি সুন্দর, মানে এই শহরটা আমার অনেক বেশি ভালো লাগে। আমি প্রথমবার যখন এই অবিন্দলিতে গিয়েছিলাম তখন আকসা বাবু ছিল না, দুই হাজার বিশ সালের কথা। তো তখন আমরা ট্রেনে করে এসেছিলাম এখানে, আর এই সেলোনা থেকে অবিন্দলি পর্যন্ত একদম হেঁটে হেঁটে গিয়েছিলাম। সাজানো গোছানো ছোট্ট একটা শহর, খুবই সুন্দর, আর অনেক পুরনো স্মৃতি আসলে মনে করিয়ে দিল যেতে যেতে।